এই লোকটি একটি বইয়ে ছিদ্র করে, তারপর তার ভিতরে একটি স্প্রিং ফিট করে দেয়। যখন স্প্রিং পারফেক্ট ভাবে সেট হয়ে যায় তখন সাবধানে তার ভিতরে একটি গ্রেনেড সেট করে দেয়, এমনকি পিন খুলে বই বন্ধ করে দেয়। এরপরে রাবার দিয়ে আটকে দেয়। আর এই পুরো ভয়ানক প্ল্যান একজন দুশ্মন কমান্ডারকে মেরে ফেলার জন্য করেছে, যেন কেউ বুঝতে না পারে। বই খাটের নিচে নিয়ে যায় আর নিচে হালকা ঘষার ছাপ রেখে বই গর্তে বন্ধ করে দেয়। রাতে দুশ্মন কমান্ডার তাদের সাথীদের নিয়ে তার কাছে আসে। তারা তাদের ঘরে তালাশ করে। তাদের সন্দেহ ছিল এই লোকটি কোনো গুপ্তচরের বই লুকিয়েছে। কিছুক্ষণ পরেই কমান্ডারের নজর নিচে বইয়ের ঘষার নিশানায় পড়ে। সে একটি টাইলসে টোকা দেয় এবং ভিতরে ফাঁকা মনে হয়, আর এটি খুলে নিচে থাকা বইটি খুঁজে পায়, যেটা রাবার দিয়ে বাঁধা ছিল। তার মনে হয় কাজ হয়ে গেছে এবং এটা গুপ্তচরের বই। আর যখন সে হাসি দিয়ে বই খুলে তখন তার ভিতর থেকে গ্রেনেড বাহিরে বেরিয়ে আসে। লোকটি সাথে সাথে দুজনকে ডাল হিসাবে ব্যবহার করে। কমান্ডারের কাছে পালানোরও সময় ছিল না। সাথে সাথে গ্রেনেড ব্লাস্ট হয়ে পুরো কামরা উড়ে যায় আর ভাগ্যক্রমে লোকটি বেঁচে যায়। আর শেষ পর্যন্ত সে দুশ্মন কমান্ডারকে মেরে ফেলতে সফল হয়। বন্ধুরা, কে কোন দেশ থেকে ভিডিও দেখতেছো লাইক করে কমেন্টে জানাও।